রাজু আহমেদের Bhul ছবি দিয়ে ক্যারিয়ার শুরু করেন বাংলা ছবির নতুন জেনারেশনের নায়িকা আঁচল। এরপর আঁচল একে একে Baily Road, Shopno Je Tui, Jotil Prem, Kistimaat, ki Prem Dekhaila, Prem Prem Paglami, Faad, Ajob Prem, Epar Opar, Mental, আড়াল সহ আরো অনেকগুলো ছবিতে অভিনয় করেন। এবারের ঈদে আঁচল অভিনীত কোনো ছবি বড় পর্দায় না থাকলেও ছোট পর্দার দর্শকরা তাকে দেখেছেন সুলতানা বিবিয়ানা ছবিটিতে। ঢালিউডের অবস্থা এখন ভালো না, অভিনয় ছেড়ে একদল শিল্পী এখন রাজনীতি করছেন, তা নিয়েও কথা বললেন নায়িকা আঁচল। তিনি বলেন, এখন তো সিনেমা ইন্ডাস্ট্রির ভিতরের অবস্থা ভালো না, বিশেষ করে শাকিব ভাইয়ের পেছনে কেন লেগেছে বুঝলাম না। আমি তো মনে করি শাকিব ভাই ছাড়া কোনো গতি নেই, কারণ ইন্ডাস্ট্রিতে দশ বছরে এমন হিরো আসবে কিনা তা নিয়ে সন্দেহ আছে আমার। তার ছবি ছাড়া তো দর্শক তেমন কোনো ছবি দেখছে না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি তিনিই তো একরকম টিকিয়ে রেখেছেন। নায়িকা আঁচল এসবের বাইরে এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত ছবিগুলো নিয়েও কথা বলেন। এমনকি তিনি শাকিবের নবাব ছবিটি দেখার ইচ্ছা পোষণ করেন। আঁচল বলেন, এবারের ঈদে মুক্তি পাওয়া নবাব ছবিটি দেখার ইচ্ছা আছে আমার। শুনেছি ছবিটি বেশ ভালো করেছে। সত্যি বলতে বছরে বেশ কিছু ভালো ছবি দরকার। নায়িকা হওয়ার আগে আঁচল ছোট পর্দায় অনেকগুলো কাজ করলেও এখন আর করছেন না। এর কারণ জানতে চাইলে তিনি বলেন, ছোট পর্দায় আগে কাজ করেছি, এখন আর কাজ করতে চাই না। মূলত চলচ্চিত্রে আসার আগে বিজ্ঞাপনে মডেল হিসাবে এবং নাটকে কাজ করেছি। নায়িকা হওয়ার পর ছোট পর্দার নাটক বা টেলিছবিতে আর কাজ করিনি। দর্শক, এক বছর আগে ঢালিউডে বেশ নিয়মিত ছিলেন নায়িকা আঁচল। তবে ধারণা করা হচ্ছে শাকিব খানকে আসল নায়ক বলার কারণে তার হাত থেকে অনেকগুলো ছবি ছুটে গেছে। তবে নতুন হলেও আঁচল বুঝতে পেরেছেন শাকিব খান ছাড়া ঢালিউডের কপালে দুঃখ আছে। আপনি কি এর সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।